এখন এই দেবো খাবার, এই যে পানি আছে আর এটা আছে বিরিয়ানি। হ্যাঁ।
হ্যাঁ।
হুম হুম খুলে দেবো।
খুলবেন হলো খুলতে হবে।
হুম হুম। তো দেখতে পাচ্ছেন এই অসহায় মানুষ রাস্তায় এইভাবে পড়ে আছে না খেয়ে না দিয়ে। তো একটু চেষ্টা, শুধুমাত্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করলাম। এখন আছে দেখেন এই পাগল এই কিভাবে রেখে দিচ্ছে জিনিসপত্র।
সিরিয়াল।
তো খাওয়া দিলাম।
Hababi.
তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্য মানুষকে দেখানোর চেষ্টা করবেন, যেন এরকম অসহায় মানুষের পাশে আরো সুন্দর করে দাঁড়াতে পারি।
Mom,
অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আপনারা অবশ্যই শেয়ার করবেন।
Mom.